আমরা তো বলি আগে জাত চিনুন পরে গরু কিনুন। আপনি মূল্যবান টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, জাত চিনে কিনতে হবে ভাই।
যেটা সবচেয়ে বড়, আগে নিয়ে যাচ্ছিলেন পরে গরু, নাহলে কিন্তু লসের ভাগী হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বড় সাইজের একটা সাদা কালা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি বকনা?
জি ভাই, একদম রেডি বক না।
এতে বকনা হিসেবে এত বড় হয়ে গেছে, তাহলে তো প্রেগনেন্টে গেলে বা বাচ্চা দিলে তো অনেক বড় হবে।
জি ভাই, হ্যাঁ অনেক বড় গরু হবে, বিশ প্লাস দুধে আসবে ইনশাল্লাহ। এর মার এর মার রেকর্ড আছে আঠাশ লিটার দুধ ভাই।
মাশাআল্লাহ, আঠাশ লিটার দুধের গাভীর বাচ্চা এটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী এবং খাওয়া দাওয়া দেখা যাচ্ছে সুস্থ সবল আছে।
জি ভাই, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল, দেখেন খাচ্ছে,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আছে। মাজাটা দর্শক দেখাই আমরা, একদম মাজা ভারী মাজা যাকে বলা হয়।
মাজাটা দেখেন, একদম ডবল বডির গরু ভাই।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ জাত মানে ইনশাল্লাহ ভালো ভালো হবে। এত বড় গোদরা আছে গরুটার ভাই, এর ওজনে মাংস আছে সাড়ে তিন মণ প্লাস ভাই।
জি জি, সাড়ে তিন মণ প্লাস মাংসই আছে এর গায়ে।
হ্যাঁ জাতটা দেখেন কি জাতের গরু, বিগ বডির একটা গরু হবে।
মাস মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এর বয়স হবে মাত্র ভাইয়া পনেরো মাস প্লাস।
মানে হিটে আসছে নাকি একবার?
হ্যাঁ হিটে আসতে হিট দেই দিনই, যে এখনো মনে করেন যে বয়স অল্প, গরুটা তো বিশাল গরু হবে বুঝছেন, এই জন্য হিট দিই নাই।
জি জি, সেকেন্ড টাইম আসলে হিট দিলে ভালো হয়।
হ্যাঁ সেকেন্ড টাইম হিট দিব।
যে এটা নিপল চারটা দর্শক দেখা যায়, আমরা দর্শক এটা চারটা দর্শক নিপল দেখা যায়।
হ্যাঁ অবশ্যই ভাই।
এটা নিপল শুধু চার জায়গায় আছে
হ্যাঁ চারটা নিপুল চার জায়গা আছে, দেখান তলার বৈশিষ্ট্যটা কি দেখান।
এবং চারটা নিপল একদম এক সমান।
হ্যাঁ এক সমান, আর মনে হবে যে ছয় মাসের প্রেগনেন্ট, কিন্তু গরুটা হিটে আইছিল একবার হিট দিই নাই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে,
হ্যাঁ জাত মানে একশো একশো। দেখেন কি শান্ত স্বভাবের গরু ভাই, দেখেন।
যে কোনো মা বোন লালন করে খেতে পারবে,
হ্যাঁ যে কোনো মা বোন লালন পালন করতে করতে পারবে ভাই, কিচ্ছু মারবে না ভাই, একদম শান্তশিষ্ট ভাই।
কিচ্ছু বলবো না, পাওলাতে কিচ্ছু মারবে না। মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট। মাজারা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
মাজাটা দেখান দর্শক ভাইদের, মাজাটা দেখান, বডিটা দেখান।
এগুলোর দামটা আপনি কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার, সিরিয়াল নাম্বার এক।
জি ভাই, দশ দামের হালকা কিছু সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে সীমিত।
জাতমান দেখে দর্শক ভাইরা বিবেচনা করবে। একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একটা বিগ বডির গরু, ভারী মাজা।
জি, এক লক্ষ পনেরো হাজার সিরিয়াল নাম্বার এক, দরদামের সুযোগ আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো।
জি, তো খামার এসে দেখে নিতে পারবে।
জি ভাই,
তো এটা স্যার করে পরবর্তী দুই নম্বর সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী যেটা নিয়ে আসছে, এটা কি এত গরু?
এটা আসলে ভাই জাত বিবেচনা করবে দর্শকরা, ঠিক আছে, জাত বিবেচনা করবে দর্শক ভাইরা, কিন্তু এটা একটা ফ্লেকভি জাতের গরু ভাইয়া।
ফ্লেকভি জাতের হচ্ছে বকনা।
জি ভাই, এটার বয়স তেরো মাস প্লাস ভাই, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ভাইয়া।
এটা বয়স কেমন আছে? রেডি বলা যায়, তেরো মাস প্লাস বয়সে এটা ফ্লেকভি রেডি বকনা, পরিপূর্ণ সুস্থ সবল আছে,
জি ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাইয়া, একদম দেখেন কি খাওয়া খাচ্ছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মাশাআল্লাহ, সুস্থ সবল খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় আর কি।
হ্যাঁ আর ঠ্যাং সেটটা দেখেন একদম খাটির মতো মোটা, ঠিক আছে, একদম মাজাটা খুব ভারী মাজা।
জি, সিঙ্গেল বডির কোনো গরু না, ডবল বডির গরু।
না সিঙ্গেল বডির কোনো গরু নাই, একদম ডবল বডির ফ্লেকভি।
জি, দুই পারে কালা ভেন্ডি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে দেখান দর্শক ভাইদের দেখান,
সিরিয়াল নাম্বার দুই, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা রেডি বকনা।
হ্যাঁ একদম ফিলাকবি রেডি বক না, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ নিপুলগুলো দেখান।
নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া দেখান, চারটা নাবিল সাইজে আছে। শুরু হয়েছে কোথা থেকে? আর এখানে সাবারটা দেখেন কত ইয়ে, কত বড়।
এক কথা জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ জাত মানে ইনশাল্লাহ একশো একশো হবে ভাই। আসলে বিশ তিরিশ এক লাখ বিশ তিরিশ হাজার টাকা হলেও কিন্তু একটা ইয়া পাওয়া যায়, প্রেগনেন্ট পাওয়া যায়, ঠিক আছে ভাই।
জি জি, কিন্তু এখন কোয়ালিটি থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি থাকা লাগবে, কোয়ালিটি দেখে কালেকশন করতে হবে, ঠিক আছে।
দর্শক মাজরা দর্শক দেখাই আমরা, এবং একদম শান্তশিষ্ট আছে
হ্যাঁ দর্শক ভাইদের মাজাটা একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন পালন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন বললেন?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
জি ভাই। হ্যাঁ সিরিয়াল নাম্বার দুই, ফিলাকবি জাতের একটি গরু, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে,
যেহেতু এটা সাইড করেন, পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে ভাইয়া।
পরবর্তীতে গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই একটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
এটা বয়স কেমন আছে?
এর বয়স দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি
এগুলো কেমন বয়স হিটে আসে?
এটা আপনার পনেরো মাস প্লাস হলে হিটে চলে আসে ভাই।
চোদ্দো পনেরো মাস অনেক সময় হিটে আসে।
জি ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো?
হ্যাঁ খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চামড়াটা দেখান, এই দেখেন চামড়া একদম পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জাত মানে ভালো হবে একদম, একটা গায়ের মাথা যেমন মাথাটাও তেমন, ঠিক আছে।
জি জি, এবং পিএস সাইডটা উঁচা, জাত গরু বৈশিষ্ট্য পিএস সাইডটা উঁচা থাকে।
হ্যাঁ পিসের সাইডটা মাথাটা মাথাটা ভারী।
জি জি মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
হ্যাঁ জাত মানে এক কথা একশো একশো যাবে ভালো হবে।
জি, চারটা নিপল চার জায়গায় আছে
হ্যাঁ অবশ্যই চারটা নিবুল চার জায়গা আছে, চারটা নিবুল দেখেন একদম আঙুরের মতো।
মাশাআল্লাহ। তারপর যে কোনো মা বোনে দহন করে খাইতে পারবে গরুগুলা
হ্যাঁ অবশ্যই যে কোনো মামন দহন করে খেতে পারবে।
মাশাআল্লাহ। চারটা নিপল সুন্দর চার জায়গায়। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। এটা দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
জি না, এটা এই গরুটাতে কোনো দরদামের সুযোগ না ভাই, একই দাম পঁচাত্তর হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা? একই দাম, একই দাম থাকে পঁচাত্তর হাজার।
হ্যাঁ একই দাম পঁচাত্তর হাজার টাকা ভাই।
খালি ফোন দিবে, খালি বুকিং করবে।
হ্যাঁ ফোন ফোন দেবে, বুকিং করবে। এই গরুটার দাম তো ভাই পঁচানব্বই হাজার এক লাখ টাকা যাওয়ার জায়গা আছে যে জাতমান ভাই, কিন্তু দাম দর করবো না বিদায় একই দাম পঁচাত্তর হাজার টাকা।
জি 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 জি, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
জি ভাই।
তো তিন সাইড করেন, চার নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার, এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড সাইয়াল এবং বাহামার খরচ ভাই।
হান্ড্রেড শাহিওয়াল ব্রাহ্মার ক্রস। বয়স কেমন আছে?
এর বয়স ভাই আট মাস প্লাস আছে ভাই।
আট মাস প্লাস মাইনাস না?
জি ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে
হ্যাঁ কোয়ালিটি ইনশাল্লাহ একশো একশোর কুম্বলটা দেখান, স্যুটটা দেখান আর চারটা ঠ্যাং দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। পায়ের গিরিগাটটা তো অনেক সুন্দর মোটা মোটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম সাতষট্টি হাজার টাকা ভাইয়া।
সাতষট্টি হাজার টাকা সিরিয়াল নাম্বার চার, ষাঁড় বাচ্চা।
জি ভাই।
আর এগুলো তো দেখলাম বকনা।
আগের মধ্যে বকনা দেখালাম ভাই, গ্রামগঞ্জের হাটে থেকে সংগ্রহ করি, যেভাবে সংগ্রহ করি সেভাবে দর্শক বন্ধুদের মাঝে আমরা তুলে ধরি ভাই।
জি, দামটাকে বলে দেন ভাই এটার।
এটার দাম সাতষট্টি হাজার টাকা ভাই,
সাতষট্টি হাজার টাকা সিরিয়াল নাম্বার দর্শকের, সাতষট্টি হাজার টাকা সিরিয়াল নাম্বার চার।
সাতষট্টি হাজার টাকা ভাইয়া। হ্যাঁ খুব সুন্দর একটা কিউট বাচ্চা ভাই, এসব বাচ্চা সচরাচর মিলে না ভাইয়া, কিছু হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদাম, জি জি, দরদামের সুযোগ দশ দরদাম করে নিতে পারবে। আপনার যে এক এক করে পরে যখন চারটা করে দেখলাম, তিনটা ছিল বকনা আর একটা ছিল ষাঁড়।
জি ভাইয়া।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, দাশুড়িয়া, গ্রামের নাম চকনারিসা।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে সেই নাম্বারটা আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে প্রতিবারই একটা কথা বলে থাকি, দর্শক ভাইরা জাত বিবেচনা করে সরজমিনে এসে গরু ক্রয় করলে খুব ভালো হবে।
জি, আমরা বলি অনলাইনে দেখে কিনা দরকার, সরাসরি খামারে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে ভাই চার পিস গরু দেখাইছি, তিনটা রেডি রেডি বকনা দেখাইছি, আর হচ্ছে একটা সাইয়াল বাচ্চা দেখাইছি ভাই।
জি জি
এর ভিতরে কতটুকু জাতমান আছে দর্শক ভাইরা বিবেচনা করে নেবে, ঠিক আছে।
জি জি
এই এই ধরনের কল, এই তিনটা যে বকনা দেখাইছি ভাই, এই ধরনের গরু তিনটা দিয়ে যদি কোনো ভাই খামার যদি শুরু করে, আমি গ্যারান্টি দিয়ে করতে পারবো কোনো দর্শক ভাইদের কোনো লস হবে না।
জি তারপর যে নেবে তার দৃষ্টিকোণ থেকে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
অবশ্যই জাতমান বিবেচনা করবে। আগে তো আমরা তো বলি আগে জাত চিনুন পরে গরু কিনুন।
জি
আপনি মূল্যবান টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, জাত চিনে কিনতে হবে ভাই।
যেটা সবচেয়ে বড়, আগে নিয়ে যাচ্ছিলেন পরে গরু নাহলে কিন্তু লসের ভাগী হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।